হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। সো বন্ধুরা, sixty days travel challenge, Asia, Europe, America এবং কানাডা দীর্ঘ সফরে বের হলাম, আল্লাহ ভরসা। এবং আমার চ্যানেলের এটাই হবে সবচেয়ে বড় এপিসোড। আমি চেষ্টা করব সবগুলো দেশ কভার করার জন্য। আমি শুরু করলাম কম্বোডিয়া থেকে, কম্বোডিয়ার নমফেন এয়ারপোর্ট থেকে এখন বলছি। প্রথম দিন আজকে শুরু করলাম সাতই জুলাই। এখান থেকে মালয়েশিয়াতে যাচ্ছি, মালয়েশিয়ায় কুয়ালালামপুর, এবং এর পরবর্তীতে আমি যাব আবার চায়না হয়ে দেন ফ্রান্সে যাব। আশা করি আমার এই অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো এবং আপনারা দোয়া করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো আমার যাবতীয় ইনফরমেশনগুলো আমার এই চ্যানেলে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। ইভেন আমি কিন্তু শুরু করার আগে কিভাবে ভিসাগুলো করতে হয় এই বিষয়েও কিন্তু আপনাদেরকে ইনফর্ম করেছি, ইনফরমেশন শেয়ার করেছি যে কিভাবে আপনারা সেনজেন ভিসা করবেন, কিভাবে ইউএসের ভিসা করবেন, কানাডার ভিসা করবেন, এই বিষয়েও কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো আজকে থেকে শুরু করলাম, আজকে সাতই জুলাই। দেখা যাক কতদিন ট্রাভেল করতে পারি এবং প্রত্যেকটি দেশে যাওয়ার পরবর্তীতে কিভাবে আমি চেক ইন করছি, কিভাবে আমি ট্রান্সপোর্ট করছি এবং আমার যে traveling য়ের যে অভিজ্ঞতাগুলো, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাথে থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
সো জার্নি শুরু করার আগে ক্যাশ টাকা উঠাতে হবে। বাংলাদেশ থেকে জার্নি করতে গেলে হয়তো বা ডলার এন্ডোর্স করে কোনো এক্সচেঞ্জে বা ব্যাংকে যে ক্যাশ করা লাগতো। যেহেতু আমি কম্বোডিয়া থেকে যাচ্ছি, লম্বা একটা ট্যুরে যাচ্ছি, সো এর জন্য পর্যাপ্ত পরিমাণ ক্যাশ ডলার থাকতে হবে। তাই চলে এলাম এটিএমে। আমার কম্বোডিয়ার যে ব্যাংক রয়েছে এটার নাম হচ্ছে এবিএ ব্যাংক। এখান থেকে আমার টাকা উঠাতে হবে। তো এখানে আমি তিন হাজার ডলার ক্যাশ সাথে নিয়ে যাব এবারকার ট্যুরে।
তো এই পর্যায়ে আমার ব্যাংকে আরেকটু কাজ রয়েছে, যেহেতু বাইরে যাব প্রচুর ট্রানজ্যাকশন করতে হবে। সো এর জন্য আমার কার্ড দরকার, ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড। আমার কার্ড রয়েছে, তারপরেও আমি traveling য়ের জন্য একটা এক্সট্রা কার্ড নিয়ে নিব, এটা সেফ ট্রানজ্যাকশনের জন্য।
সো খুবই চমৎকারভাবে এই যে দেখেন, আমি কিউআর কোড স্ক্যান করার সাথে সাথেই কার্ডটা প্রিপেয়ারিং হচ্ছে, রেডি হচ্ছে। এক মিনিটের মধ্যে কিন্তু কার্ডটা চলে আসবে। তো আমার কার্ডটা রেডি। এখন আমি শুধুমাত্র এখানে টেক কার্ডে ক্লিক করব। টেক কার্ডে ক্লিক করার পরে এই যে দেখেন আমার কার্ডটা চলে আসছে, পিক আপ।
সো গেট নাম্বার দিয়ে দিয়েছে। আমি কম্বোডিয়া এয়ারওয়েজের টিকিট কেটেছি, K R seven eight one Kuala Lumpur. এটা দুইটা বিশে ফ্লাই করবে, এখনও চেক ইনে রয়েছে, বাট আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ভিতরে এখন বসে আছি। ডে ওয়ান, আজকে প্রথম দিন। সো আমার যাত্রা শুরু হচ্ছে কম্বোডিয়া থেকে। কম্বোডিয়া থেকে আমি এখন মালয়েশিয়াতে যাব। সো যাবতীয় কাজ সম্পূর্ণ করে, বোর্ডিং, ইমিগ্রেশন সম্পূর্ণ করে এখন বিমানের জন্য অপেক্ষা করছি।
ফ্লাইটের সময় আছে আরও দুই ঘন্টা। এই সময়টাতে এয়ারপোর্টে একটু ঘুরে ফিরে দেখা। কম্বোডিয়ার এয়ারপোর্টটা খুব বেশি বড় না হলেও দেখতে খুবই সুন্দর এবং ডিউটি ফ্রি সবগুলো পাস করলেই মূলত বিমানে উঠে বসে বসার জায়গা। সো এই পর্যায়ে বিমানে উঠলাম, বিমানে উঠে বসলাম এবং কম্বোডিয়া অ্যাঙ্কর এয়ারলাইন এবারই আমার প্রথম এই বিমানে উঠে ডাইরেক্ট মালয়েশিয়াতে যাচ্ছি। নন স্টপ সার্ভিস এবং এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে মালয়েশিয়া পৌঁছে যাব। বিমানের সবচেয়ে উঠে যে জিনিসটা ভালো লাগে আমার কাছে, জানালার পাশে বসে যখন টেক অফ করে তখন কিন্তু খুব চমৎকার লাগে। সো বিমানটি এখন টেক অফের জন্য প্রস্তুত এবং অলরেডি কিন্তু টেক অফ করেছে। সো এই যে যে সিনারিওটা, যে নিচের শহরটাকে একেবারে ছোট ছোট দেখা যায়, পাখির চোখে শহর দেখা। আর তাছাড়া মজার আরেকটা বিষয় হচ্ছে এই যে আকাশগুলো দেখা, মেঘের কত রকমের মেঘ, এই জিনিসগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। মালয়েশিয়ার আকাশ সীমানায় প্রবেশ করেছি এবং আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বিমানটি ল্যান্ড করবে মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্টে। সো এয়ারপোর্টে ল্যান্ড করার সময় যেটা চোখে পড়লো, মালয়েশিয়ার হাজার হাজার যেই আপনার পাম বাগান, হ্যাঁ মালয়েশিয়ার বিখ্যাত পাম ট্রি, সেটা দেখতে পাচ্ছি। সো আমাদের বিমানটি ল্যান্ডিং জোনে প্রবেশ করেছে এবং রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এই তো ল্যান্ড ল্যান্ডিং হয়ে গেল, ল্যান্ডিং সম্পন্ন হয়ে গেল। সো ল্যান্ডিং করার পরবর্তীতে আসলে যেটা দেখলাম যে দুই পাশে রয়েছে প্রচুর পরিমাণে পাম বাগান। আরেকটা জিনিস খেয়াল খেয়াল করলাম, সেটা হচ্ছে মালয়েশিয়ার এই এয়ারপোর্ট এত বড়, এত বিশাল যে বলা বাহুল্য, মানে এক মাথা থেকে আরেক মাথা দেখে শেষ করা যাচ্ছে না, এত বড় একটা এয়ারপোর্ট।
বিমান থেকে নেমে সম্মুখীন হলাম বিশাল এক লম্বা লিফট।
সো মালয়েশিয়ার কুয়ালালামপুর কেএলআইএ এয়ারপোর্ট টার্মিনাল টুতে ল্যান্ড করলাম, এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। সো এয়ারপোর্ট থেকে নেমে সরাসরি অ্যারাইভাল গেটে এসে নিচেই কেএলআই এক্সপ্রেস রয়েছে ট্রেন, যেটা এখান থেকে সরাসরি কেএল সেন্টার চলে যাবে কুয়ালালামপুর সিটিতে। সো এখান থেকে টিকিট করে নিলাম, এটা হচ্ছে আপনার ফিফটি ফাইভ রিঙ্গিত, এই যে দেখতে পাচ্ছেন fifty five ringgit K L I two থেকে আপনার কেএল সেন্ট্রাল। সো কেএল সেন্ট্রালই হচ্ছে কুয়ালালামপুরের মেইন শহর। সো এয়ারপোর্ট থেকে এখানে যেতে এই টাকা খরচ হবে। সো যাওয়া যাক। সামনে যে গেটগুলো দেখছেন এখানে মূলত বারকোডটা স্ক্যান করতে হবে, স্ক্যান করে চলে যেতে হবে। সো এই টিকিটের বারকোডটা স্ক্যান করলাম, স্ক্যান করে কিন্তু চলে আসলাম।
সো কেএলআই এক্সপ্রেসের ট্রেনে উঠে বসলাম। এই ট্রেনটার মাঝখানে কোনো স্টপেজ নেই, এটা এক্সপ্রেস লাইন, একেবারে ডাইরেক্ট আপনার হচ্ছে কুয়ালালামপুর সিটিতে চলে যাবে। এখান থেকে এয়ারপোর্ট থেকে কুয়ালালামপুরের ডিস্টেন্স আমার মতে সম্ভবত পঞ্চাশ ষাট কিলোমিটার মতো হবে, তারপরও চেক করে দেখতে হবে, এরকমই হতে পারে। এখান থেকে হয়তো বা থার্টি ফাইভ মিনিটস মতো সময় লাগবে, আধা ঘন্টা মতো সময় লাগবে ট্রেনে করে যেতে। এবং কেএল সেন্টার থেকে নেমেই আমি যে হোটেলে চেক ইন করেছি সেখানে চলে যাব। ওখানে যে আপনার হচ্ছে আবার ট্রেন আছে, ওখানেও অন্য ট্রেন আছে। কুয়ালালামপুর টোটাল শহরের মধ্যেই কিন্তু এলআরটি, এমআরটি, তারপরে র্যাপিড কেএল এগুলো কিন্তু রয়েছে। যেহেতু এর আগেও আমি কুয়ালালামপুরে ছিলাম, সো এই কারণে আমার জন্য ইজিয়েস্ট হয়েছে। খুব সুন্দর করেই ইমিগ্রেশন থেকে বের হয়েই কিন্তু চলে আসছি। সো এ পর্যায়ে আমি ইমিগ্রেশনের ব্যাপারে কথা বলবো। এটা আসলেও খুবই খারাপ একটা অভিজ্ঞতা। তার কারণ হচ্ছে আমার পাসপোর্টে এত দেশের ভিসা, এত দেশে আমি ট্রাভেল করেছি, তারপরও যখনই আমি বাংলাদেশের পাসপোর্টটা দিয়েছি ইমিগ্রেশনে সরাসরি, দেওয়ার পরেই সে বলে যে অফিসে যাওয়ার জন্য, ভিতরের অফিসে। এর আগেও আমার ক্ষেত্রে এটা ঘটেছে, নতুন না, এতবার আসার পরবর্তীতেও ঘটেছে। আমি বলছি পাসপোর্টটা একটু চেক করে দেখার জন্য, উল্টায় দেখার জন্য, সেটাও দেখতে সে রাজি না, সে অফিসে আমাকে পাঠাবেই। আমি বললাম ওকে ঠিক আছে, let's do it. তারপর আমি অফিসের ভিতরে চলে গেলাম, অফিসের ভিতরে যে পাসপোর্ট জমা দিয়ে বসে থাকলাম। আমার সামনে আরও অনেকেই আছে, অনেকেই সিরিয়ালে গেল। তার পরবর্তীতে আমাকে ডাকলো, ডাকার পরবর্তীতে বলছে যে হোটেল বুকিং দেখানোর জন্য। হোটেল বুকিং দেখালাম, আবার বলছে রিটার্ন টিকিট দেখানোর জন্য। আমি বলছিলাম sir I have a multiple visa, ছয় মাসের মাল্টিপল ভিসা, সো এটা তো রিকোয়ার্ড না যে রিটার্ন টিকিট লাগবে। সে বলছে না দেখাতে হবে, তুমি এখান থেকে কোথায় যাবে? আমি বলছি এখান থেকে আমি ফ্রান্সে যাব। এটা শুনে সে আরও অবাক, তাহলে বলছে ফ্রান্সের টিকিট কই? তা বললাম যে জি স্যার আছে, এটা দেখাইলাম। দেখানোর পরেও সে পাসপোর্ট উল্টায় তার মনে হয় আমাকে দেখে বিশ্বাস হচ্ছে না যে আমি ফ্রান্সে যেতে পারি, আমি আমেরিকায় যেতে পারি, কানাডায় যেতে পারি। এটা আসলে তারা মনে হয় এই ধরনের মানে জিনিসগুলোকে কোনো রকম কোনো কেয়ারিংই করে না। সো যাই হোক, মালয়েশিয়ার পুলিশগুলো আসলে এরকমই হয়ে থাকে, খুবই বাজে একটা ব্যবহার আমাদের বাংলাদেশি, তারপরে অন্যান্য আশেপাশের দেশ যারা আছে তাদের সাথে কিন্তু করে থাকে। এবং এটার অভিজ্ঞতা আমার নতুন না, এটার অভিজ্ঞতা আরও অনেক আগে থেকেই। সো যাই হোক, আমার যেহেতু সব কিছু ওকে আছে, সো ভয় কিসের? তো আমি কথা বললাম যে sir everything I have already. তারপরে বলছে যে তুমি কি প্যারিসে গেছো, প্রমাণ কি এর আগে? তা আমি বললাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনি চেক করে দেখেন। পরে বললো যে একটা ভিডিও চালু করে তাকে দেখানোর জন্য। তাই বললাম ওকে ঠিক আছে। তো ভিতরে তো ওয়াইফাই কানেক্ট করতে পারলাম না, আর আমার রোমিংটাও কানেক্ট হচ্ছিল না। সো এই সিচুয়েশনকে আপনি ওভারকাম করার জন্য অবশ্যই আপনার মোবাইলে নেটওয়ার্ক থাকাটাও জরুরি, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা নোট করবেন। সো রোমিং ইন্টারন্যাশনাল সিম নিয়ে আপনারা বিমান থেকে নামার সাথে সাথেই কিন্তু কানেক্ট করে নেবেন। সো তারপরে আমি বাইরে এসে আবার এটা কানেক্ট করে নিলাম। বাইরে এসে ওয়াইফাই কানেক্ট করে দেন আমি একটা ভিডিও লোড করে একটু টেনে দিয়ে তার পরবর্তীতে নিয়ে যাবো। দেখেন স্যার এই যে আইফেল টাওয়ার ঘুরে আসছি, আরও অনেক দেশ ঘুরে আসছি, এত কিছু দেখাইতে হলো। সে হাসতেছে, সে হাসতেছে আর বলতেছে যে ইউ পান্ডায়া, মানে আমি অনেক চালাক। তা বললাম যে জি স্যার, অলরেডি আমি তিরিশটা দেশে ট্রাভেল করেছি। তার পরবর্তীতে সে আমাকে জিজ্ঞেস করলো যে আমি কম্বোডিয়াতে কি করি, কতদিন থাকি, ওখানে আমার কি ব্যবসা, একটু ফ্রেন্ডলি তখন রিলে মানে কথাবার্তা শুরু করে দিল। সো আমি তার সাথেও অনেকক্ষণ কথাবার্তা বললাম, সে কিছু অভিজ্ঞতা জানতে চাইলো। সে অনেক আগে কম্বোডিয়াতে গিয়েছে, রিসেন্টলি যায় নাই, তো তার একটা ওই ধরনের ধারণা নেই যে আসলে কম্বোডিয়া এখনও হয়তো বা গরিব দেশ আছে। তো আসলেও এই জিনিসগুলোর এক্সপিরিয়েন্স আপনার কাছে যদি সম্পূর্ণ ডকুমেন্টস সব রিকোয়ার্ড যা যা লাগে এগুলো যদি সব ঠিকঠাক থাকে, আপনি বিন্দুমাত্র ভয় পাবেন না পৃথিবীর যে কোনো দেশের ইমিগ্রেশনে। যেটা আমার পক্ষে, আমি পৃথিবীর যে কোনো দেশের ইমিগ্রেশন ফেস করি, আমার কাছে কোনো ভয় ডর কোনো কিছু নাই। তার কারণ আমাকে সর্বোচ্চ কি করতে পারে, সে ব্যাক পাঠাই দিতে পারে, ব্যাক পাঠাই দিলে আমার কোনো প্রবলেম নাই, আমি চলে আসবো। কারণ আমার proper documents, real information, everything সব কিছু প্রপার সাবমিট করে আমি ভিসা নিয়েছি। তো তার পরবর্তীতেও যদি আমার ডকুমেন্টস এত কিছু দেখানো লাগে তো দেখালাম, আমার তো সব কিছু আছেই। সো যাই হোক, এইরকম একটা অভিজ্ঞতা আজকে মালয়েশিয়াতে এসে হলো, এর আগেও হয়েছে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আমার পরামর্শ, আপনারা যে কোনো দেশেই যান না কেন, আপনার ভিসা থাকুক, আমেরিকার থাকুক, কানাডার থাকুক, it doesn't matter, ওই দেশে যাওয়ার জন্য আপনার যে যে রিকোয়ারমেন্ট লাগে, visa, return ticket, hotel booking. এবং আরেকটা মজার ব্যাপার দেখেন, আমি হোটেল বুকিং দিয়েছি, এটা পে অন প্রপার্টি।
হ্যাঁ, আমি যে পে করবো, তো কারণ কারণ হচ্ছে আমি তো ওই হোটেলে না উঠতে পারি, এটা it's up to me. তো সে আমাকে বলছে যে পেমেন্ট যে করেছো পেমেন্টের রিসিপ্ট দেখানোর জন্য। আমি বলছি না, আমার কাছে তো রিসিপ্ট নেই, আমি তো অনলাইনে বুকিং দিয়েছি, এটা পে অন প্রপার্টি দেওয়া রয়েছে। তো আমি নিজেরটা নিজে করেছি, আপনি আমার মোবাইলে দেখেন, চেক করে দেখেন, আমি বুকিং ডট কম খুলে দেখাই দিলাম। তারপর আমাকে সব কিছু যখন বলার সাথে সাথে আমি যখন দেখাই দিচ্ছি, বের করে দিচ্ছি, তখন সেও অবাক হয়েছে। তারপর খুব সুন্দর করে হাসি ঠাট্টা করে আরও পাঁচ সাত মিনিট তার সাথে কথা হলো। কথা হওয়ার পরবর্তীতে বললো যে ওকে, সমস্যা নেই, তুমি কতদিন থাকবা? তারপরে বলছে যে তুমি এখান থেকে যে প্যারিসে যাবা কোন এয়ারলাইনে যাবা? আমি বলছি, চাইনা ইস্টার্নে। কেন, এটাতে তো অনেক বেশি সময় লাগে, ট্রানজিট সময় বেশি। আমি বললাম যে এটার খরচ কম, এটা সস্তা, ডাইরেক্ট তো ফ্লাইট আছে, মালয়েশিয়া এয়ারলাইন আছে, টার্কিশ আছে, তারপরে সিঙ্গাপুর এয়ারলাইন আছে, কিন্তু ডাইরেক্ট এয়ারের তো ফ্লাইটের প্রাইস বেশি। আমি সস্তা ট্রাভেল করি, আমি অনেক দেশে যাই, আমার জন্য চিপ ফ্লাইটটা আমাকে খুঁজে বের করতে হয় কখন কোন সময়ে চিপ ফ্লাইট রয়েছে, সো আমি সেই অনুযায়ী যাই, it's up to me, আমার এটা আমার আমার চয়েস। তো তারপরে খুব সুন্দর করে হাসি ঠাট্টা করে আসলে চলে আসলাম। তো এই ছিল আমার আসলে আজকের মালয়েশিয়ার ইমিগ্রেশন অভিজ্ঞতা। সো এখন কেএল সেন্টারের দিকে যাচ্ছি, যাওয়ার পরে হোটেলে চেক ইন করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। সো পৌঁছে গেলাম কেএল সেন্টার, ডাইরেক্ট কেএলআই এক্সপ্রেসে করে কেএল সেন্টারে এখন নামলাম। এখান থেকে আমাকে যেতে হবে বুকিত বিনতাং নামের একটা জায়গায়, এটা হচ্ছে জালান ইম্বি। এত বড় একটা স্টেশন, এটা ট্রেন স্টেশন, দেখলে মনে হচ্ছে কোনো দেশের এয়ারপোর্টের একটা টার্মিনালে রয়েছি। কুয়ালালামপুরের এই কেএল সেন্টার এয়ারপোর্টটা বিশাল বড়, কোনো অংশে এয়ারপোর্টের থেকে কম নয়। এখানে অনেক ট্রেনের অসংখ্য লাইন রয়েছে, যেটা পুরো শহরে জুড়ে ট্রেনের বিস্তরণ রয়েছে। তাছাড়া জোহরবারু সহ এখানে এক সিটি থেকে আরেক সিটিতে যাওয়ার ট্রেনগুলোও কিন্তু এখানে রয়েছে। সো এখান থেকে আমাকে যেতে হবে জালান ইম্বি, আর জালান ইম্বি যাওয়ার জন্য আমাকে মনো রেলে করে যেতে হবে। মনো রেলের দিকে এখন যাচ্ছি। এখান থেকে একজনের হেল্প নিলাম। আমার রোমিংটা এখনও কানেক্ট করতে পারি নাই, সো আমি যে লোকেশনে যাব সেখানে যাওয়ার পরে মূলত নেটওয়ার্ক কানেক্ট করে দেন অ্যাক্সেস পাবো আর কি। তো কেএল সেন্ট্রাল থেকে মনো রেলে করে এই যে এরকম একটা টিকিট নিয়ে নিলাম। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান জিরো, তিন রিঙ্গিত পয়েন্ট সামথিং। এখান থেকে নিয়ে মূলত আমি যে হোটেলে যাব সেটা হচ্ছে জালান ইম্বিতে। ওখান থেকে নেমে একটু ওয়াকিং ডিস্টেন্স। সো ট্রেনের জন্য ওয়েট করছি, প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে। এই মনোরেলে আসলে প্রচুর মানুষ চলে আসে এখানে, এখানে প্রচুর মানুষ।
সো ট্রেন থেকে নেমেই চলে আসলাম বুকিত বিনতাং। এটাই হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে জমজমাট জায়গা, যেখানে প্রচুর পরিমাণে ফরেনার মানুষ আসেন। সো আমার এখানে হোটেলে চেক ইন করার কথা ছিল, কিন্তু আমার বড় ভাই বলল যে তার বাসায় খালি আছে, তো তার কাছ থেকে চাবি নিয়ে আমি তার বাসায় উঠবো। সো যাওয়ার আগে একটু বুকিত বিনতাংটা ঘুরে দেখা।
দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এখানে তেমন মানুষের আনাগোনা নেই বললেই চলে, কিন্তু অন্যান্য সময় এখানে প্রচুর পরিমাণে মানুষ দেখা যায়। ওই যে উপরের যে স্ক্রিনটা দেখছেন, এটা হচ্ছে একটা থ্রি ডি ফোর ডি যেই স্ক্রিন বলে, একেবারে জলজ্যান্ত সব ড্রাগনের যে ছবিগুলো আসছে তখন ভেসে আসছে।
সো যাই হোক, আজকের মালয়েশিয়াতে আমার প্রথম দিন, এখানে এসে পৌঁছলাম। আগামীকালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।